জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অনেকে কমেন্ট করেছো, দাদা লকডাউনের মধ্যে কি WBP কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে বা WBP কনস্টেবলের যে PET PMT সেটা হওয়ার সম্ভাবনা কত রয়েছে, লকডাউনের মধ্যে হতে পারে না হতে পারে। অনেকে আবার বলছে দাদা আমাদের বয়স শেষ। তো দেখে নাও, তোমাদের সম্পূর্ণ আপডেট তোমাদের প্রোভাইড করে দিচ্ছি আর অল ডাউট তোমাদের কিন্তু ক্লিয়ারও করে দেবো। তোমাদের ফার্স্ট অল বলে দিই, তোমাদের যারা কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে বলছো, রেজাল্ট সম্পর্কে কোনো আপডেট বলতে কি, তোমাদের রেজাল্ট ডেট বর্তমানে কিন্তু কোনো রকম কোনো কিছু জানা যায়নি। তো সেহেতু যারা রেজাল্ট সম্পর্কে জানতে চাও তাদের ফার্স্টে বলে দিলাম, তোমাদের টাইমের অনেক মূল্যবান সময়, ঠিক আছে, তোমাদের হাতে থাকে। তো তোমরা যারা রেজাল্ট সম্পর্কে জানতে চাও তোমাদের ফার্স্ট অল বলে দিলাম, তোমাদের রেজাল্ট সম্পর্কে কোনো ডেট জানা যায়নি। তোমাদের একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম 24 তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে, 24শে ডিসেম্বর। যদি 24শে ডিসেম্বরের মধ্যে রেজাল্ট যদি না প্রকাশিত হয়, সেহেতু সেই ভিডিওটা আবার যাই দেখে নিতে পারো, তোমাদের রেজাল্ট দিতে একটু দেরি হবে। তো তোমাদের দেরি হবে রেজাল্ট দিতে, তো এটুকু ধরে রাখো, তোমাদের রেজাল্ট এখনও বর্তমানে কোনো দিনক্ষণ তারিখ কোনো কিছু ঠিক হয়নি বা জানাও যায়নি, ঠিক আছে। তো সেহেতু রেজাল্ট সম্পর্কে আমি তোমাদের বলছি না এই ডেটে রেজাল্ট দিবে বা এই ডেটে, জানতে পারলে তোমাদের অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তোমাদের লকডাউনের মধ্যে রেজাল্ট দিতে পারে কি না। আর তার পরবর্তী প্রশ্ন যে তোমাদের যে PET PMT সেটা কি লকডাউন যে চলছে বর্তমানে সেই লকডাউনের মধ্যে করাতে পারে কি না। তো যতটুকু আপডেট পেয়েছি তার ভিত্তিতে বলছি বা ততটুকুর মধ্যে বলছি। তোমাদের ফার্স্ট অল বলে দিই, তোমাদের কিন্তু যে লকডাউনের যে তোমরা যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি আশা করি তোমরা দেখেছো, আশা করি তোমরা সেই নোটিফিকেশানটি দেখেছো। সেখানে বলা রয়েছে 50% কিন্তু তোমাদের কিন্তু যে সরকারি কর্মচারী তারা কিন্তু কাজ কিন্তু করতে পারবে। বর্তমানে যে লকডাউনটা চলছে, আংশিক লকডাউন, তার মধ্যে তোমাদের ফার্স্ট অল বলে দিই, ফার্স্ট অল তোমাদের প্রিলিমিনারি পরীক্ষার যে কনস্টেবলের যারা প্রার্থী রয়েছে, তোমাদের যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত করতে পারে, ঠিক আছে। ওকে, ক্লিয়ার করতে পারলাম। এবার তোমাদের PET PMT সম্পর্কে, তাই তো PET PMT সম্পর্কে যদি বলা যায়, সেহেতু তোমাদের কিন্তু যে PET PMT এই যে বর্তমানে যে লকডাউনটা বর্তমানে চলছে, বর্তমানে আংশিক লকডাউন, সেই লকডাউনে করানো সম্ভব কিন্তু হতে পারে, ঠিক আছে। কারণ তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু তোমাদের মাস্ক পরে A to Z কিন্তু তোমরা বর্তমানে কাজ করতে পারছো। যখন তোমাদের কিন্তু লকডাউনের যে আংশিক লকডাউন থেকে যখন তোমরা দেখতে পাবে তোমাদের লকডাউনটা যখন বৃহত্তর লকডাউনে পরিণত হচ্ছে, যেরকম তোমরা দেখেছিলে 2020 সালে বিভিন্ন লকডাউন, 2019 সালে প্রায় তো দেখেইছিলে লকডাউন, সেহেতু 2020 সালে সরি, তো সেরকম যদি তোমাদের লকডাউনে পরিণত হয় সেহেতু তোমাদের কিন্তু মাঠ কিন্তু করানো হবে না।
বর্তমানে যদি অল্প কয়েকদিনের মধ্যে যদি তোমাদের যে কোভিড-19 যে বর্তমানে যে সিচুয়েশন, সেই সিচুয়েশন যদি শেষ হয়ে যায়, সেহেতু তোমাদের কিন্তু মাঠ কিন্তু অবশ্যই করানো হবে। আর বর্তমানে যে তোমাদের আংশিক লকডাউন হচ্ছে, এই আংশিক লকডাউনে মাঠ করানো কিন্তু সম্ভব, ঠিক আছে। কারণ দেখে নাও, তোমরা নিজেরা ভাবনা চিন্তা করলেই বুঝতে পারবে তোমাদের সম্পূর্ণ কিছু কিন্তু বর্তমানে এখন খোলা রয়েছে, বাট রাতের বেলা যে তোমাদের যে গাড়ি ঘোড়া সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর লোকাল ট্রেনও কিন্তু তোমাদের কিন্তু দিনের বেলা চলছে, সন্ধ্যের পর থেকে কিন্তু লোকাল ট্রেন বন্ধ আছে। তো সেহেতু তোমাদের যাতায়াতের কোনো কিন্তু প্রবলেম হবে না, সেহেতু তোমাদের কিন্তু মাঠ কিন্তু করালে কিন্তু তারা কিন্তু করাতেই পারে, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো যারা যদি মাঠ করায় সেহেতু তোমাদের কিন্তু বলে দিই, তোমরা কিন্তু সম্পূর্ণ যে তোমাদের যে কোভিড-19 যে সিচুয়েশন সম্পূর্ণ কিছু তোমাদের কিন্তু সেটার উপর নির্ভর করে তোমাদের কিন্তু রেজাল্ট আর তোমাদের প্রিলিমিনারি যে তোমাদের যে প্রিলিমিনারি রেজাল্টের পর যে PET PMT সেটা কিন্তু যে নির্ভর করছে। আগাম তোমাদের যে যদি কোভিড-19 সিচুয়েশন যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু যে PET PMT সেটা কিন্তু করাতে দেরি করতে পারে, বাট তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। কিন্তু এই মাসে রয়েছে, বাট কবে প্রকাশিত হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ বর্তমানে কোনো ডেট কিন্তু আমরা জানতে পারিনি, সেহেতু তোমাদের কিন্তু বলতে পারছি না। তোমাদের বলা হয়েছিল যদি 24 তারিখের মধ্যে, যদি 24শে ডিসেম্বর ভিডিওটা দেখে নিতে পারো, 24শে ডিসেম্বরের মধ্যে যদি রেজাল্ট না প্রকাশিত হয় সেহেতু কিন্তু তোমাদের কিন্তু অনেকটাই লেট হবে রেজাল্ট দিতে, ঠিক আছে। তো 24শে ডিসেম্বর দেখলেই তোমরা 23-24 তারিখে কী রকম সার্ভারটা তোমাদের প্রবলেম হলো, তারপরে রেজাল্টের কিন্তু আর কোনো কিছু তোমরা ওয়েবসাইটে কোনো কিছু দেখতে পাওনি। তো তোমাদের মন খারাপ করার কোনো দরকার নেই, যারা পাস তারা তো পাস করবেই, আর যাদের নম্বর খুবই কম তোমাদের সামনে নতুন ভ্যাকেন্সি বেরোবে, সেটার জন্য তোমরা কিন্তু প্রিপারেশান চালু করে দাও, ডিমোটিভেট হওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের সম্পূর্ণ কিছুই সমস্ত কিছুই হবে প্রসেস, তোমাদের আশা করি তোমাদের টেনশন করতে হবে না, ওকে। তো যেরকমভাবে তোমাদের সিচুয়েশন বাড়বে সেরকমই কিন্তু তোমাদের কিন্তু সম্পূর্ণ কিছু নির্ভর করবে, সিচুয়েশনের উপরেই কিন্তু তোমাদের সম্পূর্ণ কিছু কিন্তু নির্ভর করবে। এক্সাইজ কনস্টেবল মেন্স এক্সাম তোমাদের কিন্তু ইতিমধ্যে সংগঠিত হয়ে গেল আগামীকাল, সরি গতকাল 2 তারিখ 2 জানুয়ারি। তো এক্সাইজ কনস্টেবলের তোমাদের যে প্রার্থীরা অনেকে কমেন্ট করছে দাদা cut up video, cut up video, ঠিক আছে তোমাদের কাট আপ ভিডিও দেখতে পাচ্ছ, এই চ্যানেলে তোমাদের ভিডিও কিন্তু কম প্রোভাইড করা হচ্ছে কারণ কিছু কাজে ব্যস্ত থাকার কারণে। তো একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের আজকে লাইভ আসার কথা ছিল বাট টেকনিক্যাল প্রবলেমের জন্য লাইভই হলো না তো আমাদের দ্বিতীয় চ্যানেলে। তো আশা করি লাইভ আসলে তোমাদের অবশ্যই কমেন্ট করে তোমাদের কমিউনিটি ট্যাবে বলে দেবো। চেষ্টা করছি লাইভ করার, কারণ সেখানে সমস্ত প্রার্থীর কিন্তু কমেন্টের উত্তর আমি দিতে পারবো, ঠিক আছে, যারা যেরকম কমেন্ট করবে, ওকে। তো আশা করি তোমরা ভিডিওটা থেকে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। তোমাদের সম্পূর্ণ কিন্তু সিচুয়েশনের উপর নির্ভর করছে। যদি বর্তমান যেই সিচুয়েশন যাচ্ছে এই সিচুয়েশন যদি যায় তাহলে তোমাদের কিন্তু প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু বেরোতে পারে, কোনো রকম অসুবিধা নেই। আর মাঠের প্রক্রিয়া কিন্তু ধীরে ধীরে করাতে পারে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এর পরবর্তীতে সেটা যদি বড় আকার ধারণ করে, বড় আকার, সেহেতু কিন্তু আমরা বলতে পারছি না, সেহেতু কিন্তু তোমাদের কিন্তু যে PET PMT সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আর রেজাল্ট প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দিতে পারে তারা, ওকে।
তো এটুকু ভিডিওটা ছিল, দেখে ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।